মোহাম্মদ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি এগুলা ভাই?
জি ভাই, এগুলা আল্লাহর তরফ থেকেই পাঠাইছে ভাই।
ভাই কত পিস ছাগল আছে?
জি ভাই, আজ মোটামুটি আমি ভাই ওখানে বলছিলাম পঁয়ত্রিশ পিস দেখাবো, কিন্তু আরো পাঁচটা বিক্রি হয়েছে, তিরিশ পিসের মতন আছে ভাই।
পাঁচটা বেচে দিচ্ছেন। আচ্ছা, ঈদের পর তো এগুলো সব আপডেট কালেকশন।
সব আপডেট কালেকশন, সব আপডেট।
প্রিয় দর্শক, ঈদের পরে ঈদের পরে মানে ঈদের আগে যে প্রতিবেদনগুলো করছি সেই প্রতিবেদনের কিন্তু একটা ছাগলও নাই, এগুলো সব ঈদের পরের কালেকশন। হ্যাঁ, এগুলো সবই ঈদের পরের কালেকশন। এই কালেকশানে যে ছাগলগুলো আছে প্রত্যেকটা ছাগল জাত, বয়স, দাম, দর মানে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মোহাম্মদ ভাই, আপনি ঠিকানাটা কোন?
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
হুম
আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven double eight zero four double six one four.
হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ওয়ান ফোর দুটোই আছে।
জি,
আচ্ছা, তো প্রিয় দর্শক, যদি এই ভিডিওর যে ছাগলটাই পছন্দ হয়, মোহন ভাই যে নাম্বার বলছে সেই নাম্বার পুরো স্ক্রিনে থাকবে, এই হোয়াটসঅ্যাপ ইমো সহ। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে অনলাইনেও ছাগল কিনতে পারবেন। আর যদি মনে করেন যে আমি খামারে গিয়ে পঞ্চাশটা ছাগলের মধ্যে দেখে শুনে পাঁচটা ছাগল বেছে আমি কিনবো, তাও কিনতে পারবেন।
খুবই হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি ছাগল।
এই যে রোড সংলগ্ন এই হচ্ছে মোহাম্মদ ভাইয়ের বাসা। আর মোহাম্মদ ভাইয়ের বাসা বা এই খামারের ঠিকানাটা হচ্ছে নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে, নলডাঙ্গা উপজেলার মধ্যে। নাটোরে এসে যদি নলডাঙ্গার কথা বলেন সবাই দেখা দিবে, কোনো সমস্যা নেই। ভাই, আমরা এই ছাগলগুলো কিছু জাত, বয়স, দাম আমরা হচ্ছে দর্শকের, হ্যাঁ দর্শকের সুবিধার্থে একটু দেখাই।
জি ভাই, একটা একটা করে সব দেখা দি ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি ভাই, জি ভাই, এটা একটা হান্ড্রেড বিটল ভাই, পাকিস্তানি নাগরা বিটল।
কি ধরছেন ভাই এটা? এই দেখেন নাক, কান, মুখ, আর এই যে টোটাল ছাগলের বডিটা। ভাই, এই ছাগলটার বয়স কত হয়েছে?
এটা বয়স আপনি চার মাস ভাই।
চার মাস।
জি, এটা বাচ্চা ভাই,
ছাগল পাওয়া যাবে না, বাচ্চা, ছাগলের বাচ্চা, আচ্ছা ছাগলের বাচ্চা। অনেকেই বলেন যে ভাই আমাকে একটু হেল্প করতে হবে। তো এই দেখেন হেল্প কিভাবে করব। যদি কেউ শখ করে খাসি পালেন, যে আমি একটা খাসি পালবো, আমার পিস পিস ঘুরবে, আমার আঙ্গিনার সামনে ঘুরবে, হ্যাঁ মানে পোষ মানার মতো যদি খাসি পালতে চান, আর সেই খাসিটাও আবার বড় হবে, দেখতে শুনতে অনেক সুন্দর হবে, যদি মনে করেন তাহলে এই খাসিগুলো চয়েস করবেন।
অনেক সুন্দর ভাই।
আমি যে খাসিগুলোর কথা ইন্ডিকেট করব সেই খাসিগুলো আপনারা চয়েস করেন। সেই খাসিগুলো পাইলেন, দেখবেন যে খাসিগুলোও বড় হবে, আপনার খাসিগুলো পাইলেও আপনি মজা পাবেন, মজা পাবেন এই জন্য আনন্দ পাবেন।
এর গোলার ইয়েটা দেখেন ভাই,
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এই যে ভাই, বয়স কত হয়েছে স্যার?
এটা বয়স আপনার চার মাস ভাই।
চার মাস। দাম কত রাখবেন কন?
এর দাম পড়বে আপনার ফিক্সড দাম, কোনো দামাদামি চলবে না, সাড়ে একুশ।
সাড়ে একুশ হাজার টাকা।
জি,
এই নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়া সম্পূর্ণ দায়িত্ব আপনার।
সব সম্পূর্ণ দায়িত্ব আমার, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব কিছু আমার।
আমি আবার বাচ্চাটা দেখা দিই। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ, বাংলাদেশে যে জায়গা থেকে অর্ডার করেন ভাই পৌঁছায় দেবে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত, এক টাকাও দিতে হবে না, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
ভাই এ তো একটা পুতুল দাঁড়া আছে,
জি ভাই, এগুলা সব কিছু সব দেখেন,
এ দেখেন এর হাত পা, মানে খাসি যদি পালেন তাহলে হাত পা মোটা তাজা এবং শরীরের গ্রোথ ছায়া লম্বা দেখে পালবেন।
বাচ্চা ছোট কিন্তু দেখেন যে আর হাত পা গঠনটা আর হচ্ছে লম্বা কত।
মানে আগে যে খাসি বাচ্চাটা দেখাইছি সেটাও একটা পারফেক্ট বাচ্চা, এই বাচ্চাটা দেখাচ্ছি এটাও একটা পারফেক্ট বাচ্চা। এ দেখেন এর নাক কান মুখ, বা এটা কি তোতাপুরির একটু ক্রস হবে না হালকা,
একটু তারপরে ক্রস হালকা আছে, তবে বিটলের খাসি বাচ্চা। এই পাশে একটু সাদা আছে ভাই, দেখায় দি।
তাই না?
জি, এই যে
এই যে এপারে একটু সাদা আছে, মানে মোট কথা বলতে গেলে এ তোতাপুরি আর হচ্ছে বিটলের সংমিশ্রণ।
বিটলের। জি
এই যে এইগুলা ক্রস, এগুলো নিয়ে পালবেন, অরিজিনাল এবং ক্রস। এই বাচ্চাগুলো যে বড় হবে, এর এই দেখেন হাত পা দেখেন ভাই, এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস, সাড়ে ষোলো।
দাম কত রাখবেন? সাড়ে ষোলো।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। ভাই এর নাক কান মুখ খুব সুন্দর।
জি ভাই, হ্যাঁ, তুলনাটা দশকে দিবে ভাই, এই খাসির তুলনা তুলনাটা।
এটাও এটাও খাসির বাচ্চা, এটাও কি খাসির বাচ্চা?
এটাও খাসির বাচ্চা ভাই।
এ দেখেন ভাই, বয়স কি হয়েছে?
জি, বয়স আপনার চার মাস।
আচ্ছা, চার মাস বয়স। এই পর্যন্ত তিনটে খাসির বাচ্চা দেখাইছি আমরা।
জি, তিনটা খাসির বাচ্চা দেখেছি ভাই।
তিনটে খাসির বাচ্চা কিন্তু মানে আদর করে শখ করে যদি পালেন তাহলে তিনটেই এইরকমই পালার মতো খাসির বাচ্চা।
হ্যাঁ, এগুলো হচ্ছে বাসা বাড়ির দোকান পাটে যারা পালবে।
এই যে দেখেন ভাই, এইটার দাম কত রাখবেন কোন?
জি ভাই, এটার দাম পড়বে আপনার সাড়ে বাইশ হাজার।
সাড়ে বাইশ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার।
আপনি বাংলাদেশের যে জায়গা থেকে ইচ্ছা আপনি অর্ডার করেন, ভাই পাঠায় দিবে এই টাকার মধ্যেই।
একবার হান্ড্রেড তোতা বাচ্চা ভাই, এর উপর আর খাসির বাচ্চা হয় না।
হুম,
এর উপর যদি খাসির বাচ্চা নিতে যান তাহলে পাঁঠা পাবেন।
তাহলে পাঠা হবে।
জি
এর উপরে আর খাসির বাচ্চা যদি আপনি খুঁজেন এর বেশি পাঁচের পার্সেন্টের, তাহলে সেটা হচ্ছে পাঁঠা হবে।
জি, এই যে দেখেন এখন তো।
ঠিক আছে ভাই। মোহাম্মদ ভাই, এই ছাগলটা কিন্তু শরীরের গ্রোথটা ফাইন,
জি ভাই, গ্রোথ মানে প্রিন্ট, কালার, জাত সব দিক থেকে ঠিক।
মানে কালার এবং শরীরের গ্রোথ সব দিক দিয়ে পারফেক্ট।
জি,
এটাও খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা।
মানে মোহাম্মদ ভাইয়ের কাছে আজকে যে খাসির বাচ্চাগুলো আছে নিঃসন্দেহে ভালো। এ পর্যন্ত যা দেখাইছি, যদি খারাপ দুই একটা আসে তা আমি বলে দিব। হ্যাঁ, এই পর্যন্ত যেগুলো দেখাইছি সবই ভালো বাচ্চা।
বিষয়টা কি ভাই জানেন,
এই বাচ্চাগুলো দেখেন আপনারা, এই বাচ্চাগুলোর ভিডিও যখন দেখবেন আপনি নিজে নির্ণয় করবেন যে এই বাচ্চাটার যদি চেহারা, গ্রোথ, হাত পা যদি এরকম হয় তাহলে এই বাচ্চাটা বড় হলে এই বাচ্চাটা কেমন হবে, আর এই বাচ্চাটা বড় হবে কি না এর শরীরের বাড়ন্ত যে ইয়েটা, ফিগারটা, এটা দেখলে বুঝতে পারবেন। আর এই যে নাক কান মুখ,
অনেক লোক <clears throat> মনে করে যে এগুলা ছোট বাচ্চা এত দাম কেন, এগুলোর দাম তো আমি দিচ্ছি না, আমার জিনিসের দাম, জাতের দাম।
এই যে ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, এটা বয়স আপনার চার মাস পূর্ণ হয় নাই, সাড়ে তিন মাস আপ হয়েছে এরকম।
দাম কত রাখবেন?
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে যদি খাসি পালেন তাহলে এই খাসিগুলো চয়েস করেন, সুন্দর খাসি। একটা তোতাপুরি হাই কোয়ালিটি ক্রসের বাচ্চা, তাই তো ভাই?
হাই কোয়ালিটি ক্রসের বাচ্চা, অনেক লোক করবে যে হান্ড্রেড, কিন্তু আমি হান্ড্রেড বললাম না।
এই দেখেন এর এর কান বডি সমান সমান। এই যে ভাই, এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস। এরপর ওপর একই রকম কালার দেখাই, এই দেখেন একই রকম কালার।
জি, একই রকম, দুই পাশেই দেখা দিই ভাই। এই যে
এই যে, এই যে এগুলো দেখে ছাগল কিনবেন। ভাই এটার দাম কত রাখবেন?
এটা সাড়ে উনিশ।
সাড়ে উনিশ হাজার।
জি,
এই যে এর মধ্যেও ডেলিভারি বিকাশ থাকবে।
সব কিছু দিয়ে দেবো ভাই।
ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা একটা বিটার বিটলের।
পাঁঠা।
জি,
এই দেখেন খামার, তারপরে ব্রিডিং পয়েন্ট, যার জন্য নেবেন একটা পারফেক্ট পারফেক্ট পাঁঠা হবে। ভাই বয়স কি হয়েছে এটার?
এটা বয়স আপনার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি
দেখেন সাড়ে পাঁচ মাসে এর শরীরের গ্রোথ, আর এই যে নাক কান মুখ, দেখ ভাই একটু মুখটা ঘুরান, এই দেখেন মানে তুরবু তুরবু করছে। ভাই দাম কত রাখবেন কন?
জি ভাই, এর দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি জি ভাই, জি ভাই, এটা একটা বাঘাতোতা পাঁঠার বাচ্চা।
ভাই এ আরেকটা পাঁঠা, পাঁঠার বাচ্চা, বয়স কি হয়েছে এর?
জি, এটা বয়স আপনার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি,
এই যে অনেকেই কিন্তু পাঁঠা পাইলে আপনারা হচ্ছে যে বিভিন্ন বলি টলি এগুলা পাইল পরবে বিক্রি করেন, হ্যাঁ এইসব পাঁঠাও কিন্তু পাইলে অনেক বড় হবে, শরীরের গ্রোথ দেখেন এগুলো পাঁঠাও।
গ্রোথ আর সিনেটা দেখেন।
হ্যাঁ এই চিটাগাঙ্গে যে আপনার হচ্ছে মনসা পূজার না কিসের যেন বলি হয়, বিশাল বিশাল পাঁঠা উঠে, দেড় লাখ দুই লাখ আড়াই লাখ টাকা বিক্রি হয়।
হ্যাঁ, চিটাঙ্গে মেলা হয় বিশাল, ওখানে তিন লাখ চার লাখ টাকা নাই।
এই যে ভাই এটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এটার দাম চাচ্ছে আঠাশ হাজার।
আঠাশ হাজার।
জি, সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, দাম
জি, বয়স আপনার সাড়ে তিন মাস, দাম পড়বে সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার।
জি ভাই,
এই দেখেন নাক কান মুখ। এই যে ভাই ডেলিভারি বিকাশ সহ।
সব কিছু আমার ভাই। জি ভাই, এটা একটা খাসির বাচ্চা, দু হাড্ডি খাসির বাচ্চা।
কি এটা? হুম
একবারে দেখেন এর মাজাটা, এর সিনাটা, পাটা সব তরফ পারফেক্ট।
হুম হুম পারফেক্ট।
জি, এটা বয়স আপনার চার মাস।
বয়স কি হয়েছে? চার মাস।
জি,
আমরা যা দেখালাম সবই তো প্রথমে খাসি বাচ্চাই দেখালাম।
সঙ্গে খাসির বাচ্চা, মেয়ে বাচ্চার পর্ব এই তো শুরু হবে ভাই।
শুরু হবে না খাসিগুলো আজকে সবগুলো খাসি পালার মতো।
জি
আপনার যেটা পছন্দ হবে দামে দরে হবে, আপনি সেটাই পছন্দ করেন সেটাই নিয়েন, সমস্যা নেই। প্রত্যেকটা খাসি বাচ্চা আজকের ভালো। হ্যাঁ ভাই
জি ভাই,
দাম কত চাইলেন এটা?
সাড়ে বাইশ।
সাড়ে বাইশ। ভাই এই বাচ্চাটাকে লম্বা চড়া।
জি ভাই। হ্যাঁ ভাই, খুবই একটা পারফেক্ট বাচ্চা, দেখেন হাত পা।
ভাই বয়স কি হয়েছে?
এটা বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস। দাম
দাম পড়বে আপনার সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার।
জি ভাই,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করবেন, সমস্যা নেই।
যে কোনো জায়গায়।
আর এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে খালি কানেক্ট হবেন আর অর্ডার করবেন। ভাই এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
এই যে জাত উন্নয়নের জন্য এই বাচ্চাগুলো, এর সাথে হান্ড্রেড পার্সেন্ট খালি তোতাপুরি পাঁঠা নেবেন। এর মুখ কান যা আছে আর এর যে কালার আছে, যদি হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো কালারিং পাঁঠা দিয়ে বিট করানো যায়, বাচ্চাও কিন্তু একশো একশো বাচ্চা বের হবে।
খুব সুন্দর একটা। হ্যাঁ হ্যাঁ, যেরকম পাঠা দিবে সেরকম বাচ্চা পাবে।
ভাই দাম কত রাখবেন এটা?
এটার দাম পড়বে আপনার সাড়ে আঠারো হাজার।
সাড়ে আঠারো হাজার, ডেলিভারি বিকাশ সহ।
সবকিছু আমার।
আচ্ছা ভাই, সে লম্বা এক বাচ্চা,
জি ভাই। হ্যাঁ ভাই, খুব একটা এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা। আচ্ছা, যদি খামার করার জন্য নেন এরকম লম্বা চড়া বাচ্চা নেবেন। এই যে এই বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট খালি পাঁঠা দিবেন।
বাচ্চাটা গেট আপটা দেখেন নাকি এখন।
এই যে নাক কান মুখ এবং লম্বা চড়া বাচ্চা, এই ধরনের বাচ্চা দিয়ে মানে যদি বাণিজ্যিক খামার করেন তাহলে এই ধরনের বাচ্চা দিয়ে খামার করবেন, হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি পাঁঠা রাখবেন। ভাই এ বাচ্চাটার দাম কত রাখবেন?
জি ভাই, এ বাচ্চার দাম পড়বে আপনি সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি, সবকিছু আমার।
আচ্ছা।